সাবেক ছাত্র নেতা, জয়পুরহাট জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব গুলজার হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। আর এক সাবেক ছাত্র নেতা, জয়পুরহাট জেলা ছাত্র দলের সাবেক সভাপতি মাসুদ রানা প্রধান, কালাই পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আলিম সহ সকল ইউনিয়ন আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, পুনট ইউনিয়ন সহ আশপাশের গ্রামে কালাই থানার বিভিন্ন অঞ্চলের সাধারণ মানুষ পুনুটের বাজার করতে পারে না। এই পুনুটের মানুষকে তিলে তিলে হুমকি ধমকি দিয়ে তাদের ঘর বাড়ি, তাদের পুকুর পুষ্করণী, তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করা হয়েছে। আমি যখন কালাই থানা যুব দলের সভাপতি দুই হাজার দশ এগারো সালে, আমার যতটুকু মনে পড়ে তখন মান্নান, খালেক এরা যুব দলের নেতৃত্বে দেয়, আহসান, তখন দশ থেকে পনেরো জন শুধুমাত্র যুবদল করার অপরাধে তাদের ঠ্যাং ভেঙে দেওয়া হয়। আজকে পুনুটের মানুষ জাগ্রত হয়েছে। আজকে আমাদের নেতা তারেক রহমান বলেছে আমাদেরকে ধৈর্য ধারণ করতে, আমরা দেশীয় আইনের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে এই সন্ত্রাসী বাহিনীর বিচার করবো ইনশাল্লাহ। আপনারা পুনুটের মানুষ শুধুমাত্র আমার নেতা জনাব ইব্রাহিম হোসেনের সঙ্গে আপনারা থাকবেন, দুই হাত তুলে বলেন আপনারা থাকবেন। ধন্যবাদ। আগামী দিনে পুনুটের কোন যুবদল, ছাত্রদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির কোন নেতার দিকে তাকালে তার যথাযথ উপযুক্ত জবাব ইনশাল্লাহ পুনুটের মানুষ দিবে, দিবে, দিবে। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃ প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন কালাই উপজেলা মহিলা দলের সভানেত্রী আরজুনা বেগম।